পুনর্বাসনের দাবিতে ECL এর কেন্দা এরিয়া ঘেরাও করে যৌথ বিক্ষোভ। 5টি সংগঠনের পরপর ধসের ঘটনার আতঙ্কে গ্রামবাসীরা। তবে পুনর্বাসনের দাবিতে উদাসীন ECL কর্তৃপক্ষ।
মনের মতো ফার্নিচারের সেরা ঠিকানা the urban furniture, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন 50,000 টাকা থেকে বেডরুম সেট, আর দারুণ সব ডিজাইনের ডাইনিং টেবিল পাবেন মাত্র 10,000 টাকা থেকে। এছাড়াও থাকছে স্লিপওয়েল ও গোদরেজ ম্যাট্রেসের ওপরে 20% ছাড়, আর সাথে পাবেন ফ্রি কম্পিউটার টেবিলও। রানীগঞ্জের বিএন আগারওয়াল হসপিটালের মুখোমুখি রয়েছে the urban ফার্নিচারের শোরুম। এছাড়াও আমাদের শাখা রয়েছে অন্ডাল, দুর্গাপুর, পাণ্ডবেশ্বর ও রানীগঞ্জে। বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
পুনর্বাসনের দাবিতে শুক্রবার প্রায় 3.5 ঘন্টা ECL এর কেন্দা গ্রুপ অব মাইন্সের এজেন্ট কার্যালয়ে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন কেন্দা পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের একাংশ। বিক্ষোভ কর্মসূচির মধ্যে দিয়ে খনি অঞ্চলের সবথেকে জ্বলন্ত সমস্যার অন্যতম ধস গ্যাস দ্বারা ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের সমস্যা সমাধানের জন্য এবার বেশ কয়েকটি সামাজিক সংগঠন ঐক্যবদ্ধভাবে চালালো তীব্র আন্দোলন। এদিন খনি অঞ্চলের এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়ের হাজার হাজার মানুষজনের একই আন্দোলন মঞ্চে একত্রিত করে। দীর্ঘ প্রায় 3 দশক ধরে অসহায় হয়ে জীবনযুদ্ধ চালিয়ে যাওয়া 2 লক্ষেরও বেশি মানুষজনদের দীর্ঘদিনের দাবি পুনর্বাসন নিয়ে সোচ্চার হল। কেন্দা গ্রাম বাঁচাও কমিটি থেকে শুরু করে পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজ, ভুইয়া সমাজ উত্থান সমিতি, পশ্চিমবঙ্গ বাউরি সমাজ শিক্ষা সমিতি, বাদ্যকর সমিতি সহ বিভিন্ন গ্রাম রক্ষা কমিটির সদস্যরা এদিন দাবি তুললেন পুনর্বাসনের। 5টি সংগঠনের নেতৃত্বের দাবি, 1997 সালে ডিরেক্টর জেনারেল অব মাইন্স সেফটির নির্দেশে কেন্দা গ্রাম ও লাগোয়া এলাকাকে ধসপ্রবণ হিসেবে চিহ্নিত করা হয়। এক দশকের বেশি সময় আগে এই এলাকার বাসিন্দাদের পুনর্বাসনের জন্য সচিত্র পরিচয়পত্র দেওয়া হয়েছিল। এরপরে কোনো কাজ হয়নি। তারা জানান, পুনর্বাসন না হওয়ায় বাসিন্দারা আতঙ্কের মধ্যে রয়েছেন, কারণ কেন্দা 3 নম্বর এলাকায় বারবার ধোঁয়া ও আগুন বার হওয়ার ঘটনা ঘটছে। 2 দশকের বেশি সময়ে কেন্দা গ্রামের বিভিন্ন এলাকায় 20 বারের বেশি ধসের ঘটনা ঘটেছে। প্রায় 1.5 দশক আগে গোয়ালঘর সহ একটি গবাদি পশু মাটির নিচে তলিয়ে গিয়েছে। বছর খানেক আগে খোলামুখ খনি এলাকায় মাটি ভরাটের কাজ করতে গিয়ে ভূগর্ভের তলিয়ে গিয়েছেন একজন মাইনিং সর্দার। এক বছরের মধ্যে 3 নম্বর এলাকায় একাধিকবার ধোঁয়া ও আগুন নির্গত হওয়ার ঘটনা ঘটেছে। খনি এলাকা হওয়ার জলস্তর অনেক নিচে নেমে গিয়েছে, ফলে বেশিরভাগ জলাশয়ে অনেক সময়ই জল থাকে না। তাদের অভিযোগ, এছাড়া খোলামুখ খনিতে দৈনিক কয়লা উত্তোলনের আগে বিস্ফোরণ ঘটানোয় ঘরবাড়ি কেঁপে উঠেছে।
এর জেরে অনেক বাড়িতে ফাটল ধরেছে। বিক্ষোভকারীরা জানান, তারা খনির বিরুদ্ধে নন, কিন্তু পুনর্বাসন সহ সংস্থার আইন অনুযায়ী আর্থিক ক্ষতিপূরণের ব্যবস্থা ECL-কেই করতে হবে। তা না হলে তারা লাগাতার খনির উৎপাদন সহ নানা কাজ বন্ধ করে বিক্ষোভ দেখাবেন।
ভাবে কয়লা উত্তোলন করেছে, খনি আইনকে তারা উল্লঙ্ঘন করেছেন। আজকে কেন্দা সহ 2 লক্ষ মানুষের জীবন জীবিকা সম্পত্তি বিপন্ন অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে। যে কোনো সময় প্রাণহানির ঘটনা ঘটতে পারে। এবং আপনাদেরকে তিল বলে দিচ্ছি, আজকে ডেট পর্যন্ত 30 জন মানুষ কিন্তু শহীদ হয়েছেন। পোড়া স্কুলে পিতা পুত্র এবং পিতা কন্যা মাটির তলে চলে যায়। এই কেন্দাতে ওভারম্যানটা মাটির নিচে চলে যায়, সামদিতে জলজ্যান্ত 10 জন মানুষ কিন্তু মাটির তলে চলে যায়। অথচ পুনর্বাসনের এরা গল্প ছাড়া অন্য কিছু করে না। এবং আমাদের দেশের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিয়েছিল 2004 সালে। সেই অর্ডার অনুযায়ী যে এলাকাটিকে পুনর্বাসন দেওয়া হবে, কিন্তু সেই অর্ডারকে এরা ভায়োলেট করছেন। সুপ্রিম কোর্টে কাট অফ ডেট 2021-এ পেরিয়ে গেছে এবং কেন্দার মানুষ কর্তৃপক্ষের কথা বাদ দেন, আমাদের দেশে যে হাইকোর্ট আছে, ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল, যেখান থেকে তারা অর্ডার নিয়ে এসছেন, সেই ইন্টারিম অর্ডারকে এনারা মানছেন না। এরা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। কোনো মানুষ যদি মারা যায়, এনাদের জেল হওয়া উচিত আইনত, যারা সুপ্রিম কোর্টকে মানে না, গ্রিন ট্রাইব্যুনালকে মানে না। মানুষ শুধু একটু বাঁচার জন্য ঘর চাইছেন, দেশের আইন অনুযায়ী একটু থাকার ব্যবস্থা চাইছেন, অথচ এরা মুনাফার জন্য বেপরোয়াভাবে কয়লা উত্তোলন করছেন এবং মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। তাই আজকে কয়লা অঞ্চলে বিভিন্ন এরিয়া থেকে মানুষ সমবেত কণ্ঠে এই কেন্দার বুকে আজকে আওয়াজ তুলতে চাইছেন বাঁচার জন্য, থাকার জন্য, পুনর্বাসনের জন্য। কিন্তু পুনর্বাসনের সুস্থ মীমাংসা এখনো পর্যন্ত হয়নি। এই আন্দোলন কিন্তু আরও লম্বা হবে। আগামী দিন আমরা সমাজকর্মীরা সমস্ত কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের স্বার্থে এই লড়াইকে কিন্তু আমরা এগিয়ে নিয়ে যাবো।
निकलो घर मकानों से, निकलो घर मकानों से। गरीब दलित एकता मंच जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। गरीब दलित एकता मंच जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। गरीब
বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.